সুন্দর একটি কেক আজকে আমি ডেকোরেশন করে শেয়ার করব। কেকটা ছবি থেকেও সামনাসামনি দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তো নমস্কার সবাইকে, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ডেলিভারি দেওয়া তিনশো পঞ্চাশ গ্রাম ওজনের ভীষণ সুন্দর এবং কিউট একটা চকলেট কেকের ডেকোরেশন ভিডিও। কেকটা কোনো কাস্টমাইজ চকলেট কেক ছিল না, কেকটাকে আমি আমার মতো করে বানিয়ে কাস্টমার আপুকে দিই। কাস্টমার আপু আমাকে খুব সুন্দর একটা রিভিউ দেয়। তো কেকটাকে আগে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিই। এখন কেকটা বের করে আমি ফিনিশিং করে নিচ্ছি। এখানে একটা পিঙ্ক কালারের ক্রিম দিয়ে আমি কেকটাকে ফিনিশিং করে নিচ্ছি। তো কেকটা ফিনিশিং করার জন্য আমি এখানে একটা ছোট একটা প্যালেট নাইফ ব্যবহার করেছি। আর কেকের সাইডে ফিনিশিংটা একটু ভালো আনার জন্য আমি এখানে একটা স্ক্রাবার ব্যবহার করব। স্ক্রাবার দিয়ে কেকের সাইডে ফিনিশিংটা ভীষণ সুন্দর হয়। তো কেকের সাইডে ফিনিশিং করা হয়ে গেলে এখন আমি উপরের দিকে একটু ভালো করে ফিনিশিং করে নিব। আর এই ছোট একটা প্যালেট নাইফ দিয়ে আমি উপরের দিকে ডিজাইন করে নিচ্ছি। তো ডিজাইন করা হয়ে গেলে এখন আমি একটা কাঠের সাহায্যে কেকের সাইডে আরেকটু ভালো করে ফিনিশিং করে নিব। কাঠ দিয়েও কেকের সাইডে ফিনিশিংটা আনা যায় বা সেটা অনেক সুন্দরই হয়। তো এখন যে বোর্ডে কিছু ক্রিম লেগে আছে সেই ক্রিমগুলোকে আমি মুছে কেকটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। এখন কেকটাকে বের করে আমি এখানে হোয়াইট কালারের ক্রিম দিয়ে কিছু ফুল করে নিচ্ছি। ছোট কেকে ছোট নজেল দিয়ে ফুলগুলো করলে কেকটা দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি এই ছোট নজেলটা দিয়ে আমি উপরের দিকে ফুল করে নিচ্ছি। আর কেকের বর্ডারটাও আমি এই নজেলটা দিয়েই করে নিব। কেকে বর্ডার দিলে কেকের লুকটাই অনেক চেঞ্জ হয়ে যায়। তো আমি বর্ডারটা দিয়ে নিচ্ছি। তো বর্ডার দেওয়া হয়ে গেলে এখন আমি আগে থেকে কিছু গোলাপ ফুল বানিয়ে রেখেছিলাম, তো সেই গোলাপগুলো আমি এখানে বসিয়ে দিচ্ছি। আমি এখানে হোয়াইট কালার ক্রিমটা দিয়ে কিছুটা ক্রিম দিয়ে আমি গোলাপগুলোকে একটু উঁচু করার জন্য আমি নিচে কিছু ক্রিম দিয়ে নিচ্ছি। তো গোলাপ ফুলগুলো দেওয়ার পর কেকটা দেখতে অনেক সুন্দর লাগছিল। তো যেখানে আমি হোয়াইট কালারের ক্রিমটা দিয়েছিলাম ঠিক সেখানে আমি কিছু পাতা দিয়ে নিচ্ছি। পাতাগুলো দেওয়ার পর কেকের সম্পূর্ণ ডিজাইনটাই চেঞ্জ হয়ে যায়। তো এখন আমি কিছু হোয়াইট কালারের সুগার বল এখানে অ্যাড করে দিব, আর গোল্ডেন কালারের সুগার বলটা আমি অ্যাড করব। এখানে আমি ডিফারেন্ট সাইজের কিছু বল অ্যাড করছি, মানে ছোট বড় দুইটা মিলিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। উপরের দিকে কিছু দিব আর কেকের সাইডে কিছু দিব। তো এভাবে করে গোল্ডেন বল আর আর হচ্ছে হোয়াইট কালারের বলগুলো দিলে কেকটা দেখতে ভীষণ সুন্দর লাগে। এই কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।